নমস্কার, সবাই কেমন আছেন? Bong Mayer Ghorkonna তে আপনাদের অনেক অনেক স্বাগত। আজ রবিবার, ঘড়িতে এখন বোধহয় সাড়ে নটা মতো বাজে। আজ একটু দেরি করেই উঠেছি ঘুম থেকে। গুড্ডিরও স্কুল ছুটি, আর ওর বাপিও হাটে গেছে। সকালে চা করারও কোনো তাড়া নেই। সারাটা দিন তো আছেই যুদ্ধ, হাত চালিয়ে করলে সব কাজ তাড়াতাড়ি হয়ে যাবে, এই ভেবে ভেবেই খানিকক্ষণ শুয়ে থাকলাম আর কি। রবিবার মানে এখন আমার কাছে নামেই শুধু ছুটির দিন। সারাটা দিন এত হুটোপাটায় কাটে, সপ্তাহের বাকি দিনগুলোর থেকে বরং রবিবারটাতেই আমি বেশি ব্যস্ত থাকি। ঘুম থেকে উঠে স্নান সেরেই ছুটতে হয় রান্নাঘরে। রান্না আমার বসেও গেছে, একটা পাঁচ তরকারি করেছি, আর ফ্রিজে আগের দিনের বোয়াল মাছ রাখা ছিল, সেটারই এখন ঝোল করব। উনুনে তরকারিটা বসানো আছে, একটু থোর আছে তো, থোরটা একটু নরম হতে সময় লাগে, তাই আবার ওপরে এসেছিলাম কি কাজে, একটুখানি ভাবলাম দাঁড়িয়ে দেখি চারপাশটা। সামনের বাড়ির এই সজনে গাছটায় দেখুন ফুলে সাদা হয়ে আছে কি সুন্দর। গুড্ডির বাপি আবার এই ফুল খেতে খুব ভালোবাসে, আগের দিন এনেছিল, রান্নাও করেছিলাম। চলুন এবার নিচে যাই, বাকি রান্নাটাও কমপ্লিট করে ফেলি। কোনো রকম রান্নাটা সেরে রেখেই গুড্ডিকে নিয়ে দৌড়াতে হয় গানের ক্লাসে। গানের ক্লাস থেকে এসে খাওয়া দাওয়া সেরে রেস্ট নিতে না নিতেই আবার ছুটতে হয় নাচের ক্লাসে। তারপর তো আছেই, বাড়িতে এসে আবার ওকে পড়তে বসানো। গুড্ডির বাপি হাট থেকে তাড়াতাড়ি চলে এলে দু একদিন আবার গানের ক্লাস থেকে নিয়েও আসে, বেশ ভালোই হয়। এতটা রাস্তা হেঁটে হেঁটে যাওয়া আবার আসা, নিয়ে আসলে একটু আরামই হয়। তা এখন আবার একটু দেরি করে আসছে, বাড়িতে এসে সেও চায় একটু রেস্ট নিতে, কেননা রাত জাগতে হয় তো হাটে গেলে, তারপর আবার তো দোকান আছেই, ওই জন্য আর বলি না, হেঁটে হেঁটেই চলে আসি। চলুন এদিকে ঝোলটাও হয়ে গেল, এবার গুড্ডিকে রেডি করাবো। ঝোলটা এখানে ফুটতে থাকুক, ততক্ষণ একটু ছাদে গিয়ে ফুল গাছগুলোয় জল দিয়ে আসি। হাট থেকেই ফোন করে জানিয়েছে আমার গাছগুলো একটু জল দিয়ে দিও। আর এটাকে দেখুন, রান্নার সামনে একটু পড়তে বসিয়েছি জোর করে। বই নিয়ে যদি খানিকক্ষণ আটকা থাকে একটু দুষ্টুমিটা কম করবে। ফুল গাছগুলোকে নিয়ে তার ভারী চিন্তা। হাটের থেকে আবার ফোন করে মনে করে বলছে আমাকে যে আমার গাছগুলো একটু জল দিয়ে দিও। না বললেও অবশ্য আমি দিতাম। ছাদে আসতাম জামা কাপড় মেলতে, ভেবেছিলাম তখন একটু জল দিয়ে দেবো। এখন রোদের তাপটা একটু বেড়েছে তো, বেলা বাড়লেই গাছগুলো কেমন নেতিয়ে পড়ে। একটু জল দিলে গাছগুলো বেশ সতেজ থাকে। যখন নিচে লাগাতো এই ফুলের টবগুলো, যখন নিচে থাকতো তখন এত জল না দিলেও চলতো, কিন্তু এই যে ছাগলের উৎপাতের জন্য এই টবগুলোকে সব ওপরে তুলতে হয়েছে। আর মাত্র কিছুদিন, তারপরেই বোধহয় সব ফুল গাছগুলো নষ্ট হয়ে যাবে। গাঁদা ফুলগুলো কিছু কিছু নষ্ট হতে শুরু করেছে। সারা বছর থাকলে বেশ ভালোই হতো ফুলগুলো। এত ভালো লাগে ছাদে আসলে ফুল গাছগুলোর দিকে তাকালেই চোখটা জুড়িয়ে যায়। ভাবলেই খারাপ লাগে যে কদিন পরে গাছগুলো সব শুকিয়ে যাবে, একটা ফুলও আর তখন থাকবে না।
প্রকৃতির তো এটাই নিয়ম, কেউই চিরস্থায়ী নয়। ফুলগুলো যদি সারা বছরই আমাদের চোখের সামনে থাকতো, তবে গাছে গাছে নতুন ফুল আসা দেখে যে মনের ভেতরটা আনন্দে ভরে যায়, গাছগুলো ফুলে আলো হয়ে আছে দেখলে মনের ভেতর যতটা খুশি হয় ততটা খুশি বোধহয় হতাম না। এদিকে এই গাছগুলো তো আর ফুল দেবেই না, এরাও একটু জল খাক। আর নিচে গিয়ে ঝটপট রান্নাঘরটা পরিষ্কার করব আর গুড্ডিকে স্নান খাওয়া করিয়ে নিয়েই যাব গানের ক্লাসে। আগের দিন ক্লাসে ছাতা না নিয়ে এসে মনে হচ্ছিল ভুল করেছি, তাই আজ আর সেই ভুল করিনি। রোদের তাপটাও তো বেড়েছে এখন। কিছুদিন আগেই তো ছাতাটাতে আমি নিজে হাতে কলকা করেছিলাম। আমি ছাতাটা হাতে ধরলে ও মোটেই ছাতার নিচে নিচে হাঁটতে পারে না, তাই বললাম তুই ছাতাটা নিয়ে হাঁট, আমি একটু রোদে হাঁটি বরং। এই রাস্তাটায় আবার খুব কুকুরের ভয়, অনেকগুলো কুকুর থাকে। ওই দেখুন, বলতে বলতেই কুকুর দেখে ভয়ে পিছিয়ে এসেছে। এই যে এই পুকুরটি দেখছেন, পুকুরের ওই পারে স্যারের বাড়ি। পুকুরটাকে পার হতে হবে এই পারের সোজা রাস্তা দিয়ে। ওই যে রাস্তাটা দূরে চলে গেছে, ওই রাস্তা দিয়ে ঘুরে ওপারে গেলেই স্যারের বাড়ি। ক্লাস এসে দেখি স্যার এখনও ঢোকেননি, তাই সবাই যে যার মতো হারমোনিয়ামটা নিয়ে বসে বসে প্র্যাকটিস করছে। তা গুড্ডিকে বললাম তুইও একবার বস। সারগামের পর সবে একটা গান তুলিয়েছে, সেটারই প্র্যাকটিস চলছে। আপনাদেরও একদিন শোনাবো, খুব ভালো হয়তো পারবে না। সকাল থেকে দৌড়াদৌড়ির পর এবার একটু শান্তিতে খেতে বসা। চলুন খাওয়া দাওয়াটা সেরে নিই। এই পাঁচ তরকারিটা খেতে ভীষণ ভালো লাগে। আগের দিনের টমেটোর চাটনিও রয়েছে, শেষ পাতে একটু চাটনি হলে বেশ ভালো লাগে। আর এখন তো গরমকাল আসছে, গরমের দিনে তো আরও ভালো লাগে শেষ পাতে যদি একটু টক কিছু থাকে। আগের দিন আবার কুলের চাটনি করেছিলাম, সে তো গুড্ডি দেখলাম চেটে পুটে খেলো। ভীষণ ভালোবাসে ও চাটনি খেতে, যে কোনো চাটনি। আবার কিছুদিন পর আবার আম উঠবে, তখন হবে আমের চাটনি। এই পাঁচ তরকারিতে আবার নামানোর আগে একটু ভাজা গুঁড়ো মশলা দিলেও বেশ ভালো লাগে খেতে, কিন্তু আজকে আবার সেটা আমার কাছে ছিল না। গুড্ডির বাপি আবার সবজি কিনবে, আমাকে রান্নাও করতে হবে, কিন্তু পাতে নেবে সে নামমাত্র। তার আবার একটু মাছ মাংস হলেই খাওয়াটা ভালো হয়। মুখে দিয়ে দেখলাম বেশ ভালোই হয়েছে খেতে। ওরা দুপুরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেবে, তবে আজকে আমার আর রেস্ট নিলে চলবে না, আর একটি কাজ পড়ে আছে আজকে। একটু ফ্রিজটা মুছে পরিষ্কার করব। বহুদিন থেকে ইচ্ছা, কিন্তু করা হয়ে ওঠে না, আজকে করতেই হবে। গুড্ডির বাপির আবার আজকে দোকান ছুটি, তাই সে বাড়িতেই আছে। তাই ভাবলাম এখন নাচের ক্লাস যাওয়ার আগে টিফিনটা তাকে দিয়ে রেখেই যাই। আমাদের আসতে তো খানিকটা দেরি হবে, সন্ধ্যাবেলায় যদি চা মুড়ি না পাওয়া যায় ছুটির দিনে ঠিক জমে না। পেঁয়াজ কুচি, গাজর কুচি, কড়াইশুঁটি, চানাচুর সব কিছু দিয়ে মুড়ি মাখিয়ে নিয়ে এসেছি। এরকম মুড়ি মাখালে আবার বাবা মেয়ের মধ্যে পাল্লাপাল্লি চলে, মাঝখান থেকে আমি পড়ে যাই ফাঁকে, জানেন। ময়দাটাও মাখিয়ে রেখে এসেছি। গুড্ডির আবদার, সে নাকি আজকে লুচি ছোলার ডাল খাবে রাত্রে। ছোলার ডালটা তো রান্নার সময় করে রেখেছি, খাওয়ার সময় লুচিগুলো ভাজবো।
ঘড়িতে বাজে এখন রাত নটা, এসেছি লুচি ভাজতে। গুড্ডি তো একদমই রুটি খেতে পারে না, ওর নাকি চিবোতে কষ্ট হয়, তাই আমরা রাত্রে রুটি খেলেও ওর জন্য রোজ ভাত রেখে দিই। কিন্তু সেদিন হয়েছে কি, রাত্রে গরম গরম ছোলার ডাল করলাম যখন, ভাবলাম আজকে বোধহয় গুড্ডি রুটি খেয়ে নেবে সুন্দর এটা দিয়ে। তা যেই ওকে খাওয়াতে নিলাম, দেখলাম সুন্দর খেয়ে নিল গরম গরম রুটি আর তার সাথে গরম ছোলার ডাল। পরদিন সকালে উঠেই আবদার, মা কালকে রাত্রে যেটা খেলাম ওইটার সাথে রুটি না করে তুমি লুচি করবা। তা দেখলাম আজকে রবিবার ছুটির দিন, আজকেই সবচেয়ে ভালো সময়। গুড্ডির বাপির দোকান প্রত্যেক মাসের শেষ দুটো রবিবার করে ছুটি থাকে। বিয়ের পর পর প্রত্যেক মাসের এই একটা রবিবারে গুড্ডির বাপি আমাকে বাড়িতে নিয়ে যেত, আর একটা রবিবারে এখানকারই আশপাশে কোথাও ঘুরতে চলে যেতাম। এসব তো এখন হয় না, গুড্ডির নাচ গান এইসব থাকে রবিবারে। তা দেখা যাক পরের রবিবারে যদি সম্ভব হয় কোথাও নিয়ে যাবে ঘুরতে, গুড্ডির বাপি বলেছে। গুড্ডির বাপি একটু ক্লাবে গেছে, আসলে একটা দিন ওরও তো ইচ্ছে করে বন্ধুদের সাথে কাটাতে। ও আসুক, তারপর আমরা খাওয়া দাওয়া করব। গুড্ডিকে আগে খাইয়ে নিই। চলুন তাহলে ভিডিওটাও আজ এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর কেমন লাগলো সেটিও আমাকে কমেন্ট করে জানাবেন। নমস্কার, দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন।